লাভ লাইফ দেখে নিব। আপনার যে পার্সন রয়েছে, মানে আপনার যে ভালোবাসার মানুষ যার জন্য আপনি ডেইলি তার এনার্জি চেক করেন, তার আজকের দিনে দাঁড়িয়ে এনার্জি কী ছিল আর নেক্সট তার অ্যাকশনটা কী হবে সেটাও আমরা দেখে নিব। মাথায় রাখবেন, কারেন্ট ফিলিংস যেটা উনি ভাবছেন আর অ্যাকশনটা উনি নিচ্ছেন, এটার মধ্যে কিন্তু একটা ডিফারেন্স রয়েছে, ঠিক আছে? কার্ড ওকে, যে কার্ডটা পড়েছিল নাইন অফ সোর্সের এনার্জি এসছে। আমি নিব না কার্ডগুলো। সান কার্ডটা একাই আসতে চাইছিল, তখনও সান কার্ডটাই এসেছিল। সান কার্ড, উনি কি ভাবছেন? নাইট অফ ওয়ান্সের এনার্জি, নাইন অফ কাপসের এনার্জিটা রিভার্সে এসছে। 4, 2 of swords, 10 of pentacles, 3 of ওয়ান্সের energy, king of pentacles, 4 of ওয়ান্সের energy. ওকে, দেখুন আপনার যে ব্যক্তি রয়েছে, মানে পার্টিকুলার যে পার্সনের জন্য আপনি রিডিং দেখেন, তার আপনাকে নিয়ে এনার্জি কী আছে। নাইন অফ সোর্সের এনার্জি মেবি সম্পর্কে কিছু একটা টানাপোড়েন চলছিল, ইভেন হয়তো উনি না আপনার সঙ্গে খুব মিসবিহেভ হয়তো করেছে। মিসবিহেভ মানে সবসময় এই নয় যে ঝগড়াঝাটি করা, গালিগালাজ করা, এরকম নয়। মিসবিহেভ হতো মানে আপনার ওই মানে ওনার কাছ থেকে এরকম বিহেভিয়ারটা হয়তো আপনার প্রাপ্য ছিল না, ঠিক আছে? এরকম কিছু একটা হয়েছে সম্পর্কে, যার জন্য উনি খুব রিগ্রেটফুল করে, ঠিক আছে? মানে এই রিগ্রেটফুল হলো হচ্ছে গিয়ে রাত্রেবেলা ঘুম আসছে না, মাথা মানে লাইট অফ করে মাথা চাপড়ানো, যে আমি যাকে পছন্দ করি তার সাথে এরকম আমি কি করে বিহেভিয়ার করতে পারি, এরকম কাইন্ড অফ একটা এনার্জি। আচ্ছা, কিন্তু ভালো এনার্জি হলো নাইন অফ কাপসের এনার্জিটা রিভার্সে এসছে। রিভার্সে আসা মানে কি বলুন তো, এটা যদি আপসাইডে আসতো তাহলে একটা ধরা যেতে পারতো যে আপনার পার্সন যেরকম আপনাকে ছেড়ে আপনাকে লিভ করে একা একা সিঙ্গেলহুড এনজয় করছে সেরকম, কিন্তু যেহেতু এটা রিভার্সে এসেছিলো তো মনে হয় উনি আর একা থাকতে পারছেন না, আপনার কাছে এসে সম্পর্কটার সম্বন্ধে রিভিল করবে যে না মানে আমার একটা ফিলিংস রয়েছে তোমার জন্য। এর জন্যই কিন্তু টেন অফ কাপসের এনার্জি এসছে, একটা হ্যাপি ফ্যামিলি। আর তার থেকেও বড় কথা হলো তারপরে এসেছিলো আপনার four of wands, marriage, happy family. তো যাদের ক্ষেত্রে ম্যারেজের পসিবিলিটি রয়েছে, হ্যাঁ আপনার পার্সন হয়তো আপনাকে কমিটমেন্টটা দিতে পারে। আর যাদের ক্ষেত্রে ম্যারেজটা পসিবিলিটি নয়, কারণ আপনারা অনেকজন দেখেন, সেই ক্ষেত্রে একটা হচ্ছে গিয়ে কমিটমেন্ট আসার চান্স রয়েছে যে যদিও আপনাদের বিয়ে না হয় তাহলেও আপনার পার্সন লং টার্ম একটা কমিটমেন্টে থাকতে চায় আপনার সাথে। ইন পাস্টে একটা ইনডিসাইসিভ মোড ছিল যে আমি কি সম্পর্কটা আদৌ ক্যারি করব। অনেকের ক্ষেত্রে হতে পারে এখানে অলরেডি ম্যারিড বা কোনো থার্ড পার্টির ইস্যু রয়েছে, কারণ কিং অফ পেন্টাকলস যাকে বেঁধে রাখা হয়, দেখছেন তো, বা নিজেরাই বুঝতে পারবেন এই যে কিংকে বেঁধে রাখা হয়েছে, ঠিক আছে?
ফ্যামিলি হয়তো অলরেডি বিল্ড আপ করা রয়েছে এরকম, বা ফ্যামিলি বা থার্ড পার্টি ইস্যু না থাকলেও উনি হয়তো খুব স্টাবার্ন টাইপের, মানে না আমি এখন বলেছি যে বিয়ে করব না, এখন বলেছি কমিটমেন্ট দিব না তো দিব না, এরকম একটা এনার্জি। তো এটার জন্যই টু অফ সোর্সের এনার্জিটা এসেছিলো যে ইনডিসাইসিভ, মানে সরি ইনডিসাইসিভ মোড, যে আমি সম্পর্কটা আদৌ ক্যারি করবো কি ফরওয়ার্ড করবো কি করবো না। তো হ্যাঁ, কারণ সান কার্ড হলো ট্যারো ডেকের মধ্যে সবথেকে পজিটিভ আউটকাম, আর কারণ ওনার একটা ডিজায়ারনেস রয়েছে আপনার জন্য যে না ওইখানে আমার একটা মনের মানুষ থাকে যার সাথে আমার একটা লং টার্ম কমিটমেন্ট যেতে পারে, ঠিক আছে। যেই অবস্থায় থাকুক না কেন এটা হচ্ছে গিয়ে ওনার Current feelings আপনাকে নিয়ে। কষ্ট দিয়েছে, কমিউনিকেশন চাই আপনাকে, নাইট অফ ওয়ান্ড শুধুমাত্র কষ্ট আপনাকে দেয়নি, উনি নিজেও কষ্ট পেয়েছেন, ঠিক আছে। এই কার্ডটার মানে হলো নিজের কপাল চাপড়ানো, আপনার মানে কাউকে কষ্ট দিয়ে, সেটা জেনে হোক বা না জেনে হোক, কাউকে ঠকিয়ে, মানে সেটা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, মানে কারোর সঙ্গে মিসবিহেভিয়ার করে, সেটা ওনার ইচ্ছাই হোক বা জেনেই হোক বা না জেনেই হোক, যেটা উনি করেছেন, মানে একটা মিস বিহেভ বা মিসগাইড একটা সম্পর্কে উনি করেছেন, যার জন্য নিজেই এখন রিগ্রেটফুল করেন যে কেন এরকম হলো আমার সাথে। আচ্ছা, তারপরে দেখুন নাইট অফ ওয়ান্ডস। তো নাইট অফ ওয়ান্ডসের পরে যেহেতু নাইন অফ কাপসের এনার্জিটা রিভার্সে এসেছিলো, তো এটা একটা ভালো আউটকাম যে প্লেয়ার ছিল সে এখন ধীরে ধীরে কমিটমেন্টের দিকে আসতে চলেছে, ঠিক আছে। কেন বলছি, কারণ কিং অফ পেন্টাকলস যেরকম আমি করলাম যে একটা অলরেডি ম্যারিড, বা এরকমও হতে পারে যে উনি বৈবাহিক সম্পর্কে আপনার সঙ্গে আবদ্ধ হতে চান, কারণ এখানে ফোর অফ ওয়ান্ডসের এনার্জি আবার টেন অফ কাপসেরও এনার্জি রয়েছে, হ্যাপি ফ্যামিলি, একসঙ্গে ঘর বসানো, ফ্যামিলি বিল্ড আপ করা, ঠিক আছে, এরকম একটা এনার্জি। তবে একটা না এখনও কিন্তু ওনার মধ্যে দোটানা ভাব রয়েছে, ঠিক আছে, কিন্তু এই দোটানা ভাবটা চলে আসবে, কারণ ওনার যে মাইন্ডে ডিজায়ারনেসটা রয়েছে টেন অফ কাপসের এনার্জি, টেন অফ কাপসের হচ্ছে গিয়ে পুরোপুরি উইশ ফুলফিলমেন্ট, ঠিক আছে, মানে যাকে বলে একদম মানে পুরো কমপ্লিট ফ্যামিলি, মানে ছোট থেকে বড় হলাম, বড় থেকে মানে তারপরে জব করলাম, তারপরে নিজের পছন্দ মতো পার্টনারের সঙ্গে ঘর বসালাম, এরকম একটা এনার্জি। ভালোই এনার্জি এসছে যাদের ক্ষেত্রে পসিবিলিটি রয়েছে বিয়ের জন্য, আর যাদের ক্ষেত্রে নেই তারপরেও আপনার পার্সন কিন্তু একটা সম্পর্ক দেখে আপনার সঙ্গে। এইট অফ ওয়ান্ডসের energy, ace of pentacles, nine of pentacles, আচ্ছা ঠিক আছে, আর বটম অফ the deck এসছে টেন অফ সোর্সের এনার্জি। আচ্ছা বলে নিচ্ছি আমি, ace of pentacles, eight of ওয়ান্ডসের energy, nine of পেন্টাকলসের energy, সম্পর্কের আউটকাম বা অ্যাকশন, অ্যাকশন নেওয়ার চান্স রয়েছে, কারণ এইট অফ ওয়ান্ডসের এনার্জি না কমিউনিকেশনকে বোঝায়, ঠিক আছে। নাইন অফ পেন্টাকলস, দেখুন নাইন অফ পেন্টাকলস উনি আপনাকে এই এনার্জিতে দেখে যে খুব humble, ground to the earth, কারণ পেন্টাকলস যেখানে থাকে সেটা আর্থ এনার্জিকেই বলে, মানে যে খুব ভালো মনের মানুষ, মানে আপনি সবাইকে হয়তো ইকুয়ালি ট্রিট করতে পারেন, মানে উনি যেরকম আপনাকে মিসগাইড করেছে নাইন অফ বা সম্পর্কটাকে এভাবে মিসফরচুনেটের দিকে নিয়ে গেছে, নাইন অফ সোর্সের এনার্জি। আপনি কিন্তু সেরকম নন, আপনি জানেন কীভাবে কী কাজ করতে হয়, সম্পর্কের ভ্যালুটা আপনি দিতে চান, মানে দিতে জানেন। আর এগুলো দেখেই আপনার পার্সন এখন গ্রাউন্ডিং এনার্জিতে আসতে চলেছে, এস অফ পেন্টাকলস। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, যেহেতু Love reading চলছে কিন্তু পেন্টাকলসের এনার্জিও এসছে এখানটাতে, তো সম্পর্কের তো স্টেবিলিটি অনেকেরই আসার চান্স রয়েছে। তার বাইরেও মেবি আপনার পার্সন না আপনাকে খুব ইন্ডিপেন্ডেন্ট, মানে উনি আপনাকে কমিটমেন্ট দিক বা না দিক ডাজন্ট ম্যাটার, আপনার কোনো ম্যাটার করে না, কারণ আপনি একাই একশো, এরকম একটা এনার্জিতে দেখে, ঠিক আছে। আচ্ছা, বটম অফ the deck এসেছিলো টেন অফ সোর্সের এনার্জি, আবার হচ্ছে গিয়ে সেভেন অফ পেন্টাকলসের এনার্জি। তো যাদের হেলথ ইস্যু রয়েছে, কারণ কালকে পিকে পাইল রিডিংয়ে পাইল ওয়ানই মানে হেলথের একটা ইস্যু রয়েছিল, তো আপনারা অনেকে বলেছিলেন যে হেলথের উপরে কোনো মেডিটেশন আনতে, হ্যাঁ হেলথের উপরে আমি হোওপোনোপোনো নিয়ে আসবো, একটু ওয়েট করুন। যাদের হেলথ ইস্যু চলছে প্লিজ মেডিটেশনটা ভালো করে করুন, আর আমার মেডিটেশনটা না আসা পর্যন্ত এভাবে বলবেন, dear health I am sorry, please forgive me, thank you, I love you, ঠিক আছে। 7 মাস এখনও আপনাদের কিওর হতে সময় লাগবে, কারণ কমেন্ট আমি দেখলাম যে বডি ফ্র্যাকচার, ছাদ থেকে মানে সিঁড়ি থেকে পড়ে গিয়ে হাতে পায়ে ব্যাকবোন এরকম কিছু স্পাইনে কিছু আঘাত লেগে, যাই হোক ভগবান আপনার স্বাস্থ্যকে যেন তাড়াতাড়ি সুস্থতা মানে সুস্থ করে দেয়। তো আপনার ওই ব্যক্তিদের বলছি যাদের এখনও মেন্টাল ট্রমা বা হেলথ ইস্যু চলছে, 7টা মাস নিজেকে হিল করুন, কারণ মানুষের HEALING না এত তাড়াতাড়ি হয় না যে 30 দিন হোওপোনোপোনো করলাম মেন্টাল ট্রমা থেকে বেরিয়ে আসলাম। অ্যাটলিস্ট মেন্টাল ট্রমা থেকে বেরিয়ে আসতে মানুষের অনেক বেশি সময় লাগে if you compare to physical health, okay? যাই হোক, আচ্ছা তারপরে এসছে আপনার এইস অফ কাপসের এনার্জি। সম্পর্কটা রিভাইভ হওয়ার খুব চান্স রয়েছে অনেকের ক্ষেত্রে, নতুন কোনো লাভ আসারও কিন্তু চান্স রয়েছে। তো এটা আপনার উপরে ডিপেন্ড করবে, কারণ যেহেতু এখানে টু অফ সোর্সের এনার্জি রয়েছে, সবসময় আপনার পার্সন না, এটা আপনারও কিন্তু উপরে ডিপেন্ড করে যে আদৌ কি আপনি পুরাতন সম্পর্কে যাবেন না নতুন কোনো নক নক এনার্জি আপনার দোরগোড়ায় আসছে সেটার উপরে যাবেন। এখনও যদি না আসে, সেপ্টেম্বর মাসটা আপনাদের নতুন লাভের জন্য ক্রুশিয়াল হতে পারে। যাই হোক, এবার আমি স্যারেন্ডারের কাছ থেকে একটা কার্ড তুলে দিই। আচ্ছা, আপনাদের কিছু বলা আছে, মানে বলার আছে, যারা শুধুমাত্র কারেন্ট ফিলিংস দেখার জন্য আসেন, নিজের জন্য সেলফ ডেভেলপমেন্ট করতে ইচ্ছা করে না। কালকে পিকে পাইল রিডিং দিয়েছিলাম, আধাজন পাবলিক দেখেনি নি আপনারা, মানে এরকম কেন করেন বলুন তো, বুঝতে পারি না। শুধুমাত্র কারেন্ট ফিলিংস, ঠিক আছে, কারেন্ট ফিলিংস তো আমি দিতেই থাকবো, বাকিটা আপনাদের লাইফ, আপনি ভালো বুঝবেন। দেখুন স্যারেন্ডার থেকে আপনাদেরকে কি বলেছে, surrender to rest and sleep, just rest করুন, স্লিপ করুন। আর একটা এখানে বলেছে সারেন্ডার টু নন অ্যাকশন, মানে আপনারা না যে অনেকে যখন দেখি যে থার্ড পার্টির ইনভলভমেন্ট চলছে দিদি, আমি দেখলাম ছবি আপলোড করেছে, আসে রিডিং দিতে অনেকেই আসে, দিদি দেখছি ঘন ঘন ডিপি চেঞ্জ করছে, তার মানে কি আপনাকে ট্রিগার করছে, আপনার এনার্জিটাকে উনি এভাবে নষ্ট করছে। আপনি যে এত কষ্ট করে হোপোনোপোনো করেছেন, সরি মানে এত কষ্ট করে নিজেকে একটা ঠিক লাইনে নিয়ে এসেছেন, হোপোনোপোনো করছেন, ঠিক আছে, তারপরে আপনি কি দেখছেন যে আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড কোনো third party, fourth party, fifth পার্টিকে নিয়ে ডিপি চেঞ্জ করছে, আপনার মাথাটা বিগড়ে গেল। তাই আপনাকে কার্ড অ্যাডভাইস দিচ্ছি সারেন্ডার টু নন অ্যাকশন, ঠিক আছে? কোনো কিছুর মধ্যে আপনি অ্যাকশন মানে আপনার খারাপ লাগছে এরকম কিছু করবেন না, ঠিক আছে? কারণ যে ওই মানুষটা যদি আপনাকে থার্ড পার্টি নিয়ে যদি কোনো ইস্যু করেও থাকতো, উনি এখন নিজে কষ্ট পাচ্ছেন। মানে ওনার ধারণা ছিল যে আপনাকে ট্রিগার করে হয়তো উনি ভালো থাকবেন না, ট্রিগার করে যখন দেখছে যে আপনি নাইন অফ পেন্টাকলস এনার্জিতে রয়েছেন, নিজের স্বাধীন চেতা মনোভাব নিয়ে রয়েছেন, তখন উনি বুঝতে পারছেন যে না, এই পার্সন তো আলাদা, এর সঙ্গে আলাদাভাবে ডিল করতে হবে, এরকম একটা এনার্জি। আর যাই হোক, সারেন্ডার টু সাকসেস। তো আমি এখানে বললাম যে আপনাদের সেপ্টেম্বর মাসে নতুন লাভ বা একটা হিউজ একটা ইনকামের কিছু একটা বা অপরচুনিটি আসার খুব চান্স রয়েছে, ঠিক আছে? সারেন্ডার টু সাকসেস, নিজেকে সাকসেসের দিকে সারেন্ডার করুন, কোনো কিছুর দিকে অ্যাকশন করবেন না, আর just take sleep and rejuvenate and হচ্ছে কি রেস্ট করুন, তাতে আপনার ব্রেনটা অ্যাক্টিভ হবে, আপনার নার্ভ সেলগুলো মানে সুস্থ থাকবে, ঠিক আছে? আপনি এনার্জেটিক্যালি রিভাইভ হবেন। রোম্যান্স এঞ্জেল অরাকেল ডেক থেকে আপনাদের আজকের দিনে দাঁড়িয়ে কি গাইডলাইন দিচ্ছে? Forgive and learning, make the effort. Okay, দেখুন সেপারেশন হয়তো অনেকের চলছে, bottom of the deck separation এসছে। Time apart from your partner is on the horizon, মানে কি আপনার পার্টনার যতই আপনার থেকে দূরে থাকুক না কেন এনার্জেটিক্যালি আপনার কিন্তু হরাইজন্টাল মানে আশেপাশে এজ মানে ধারেই রয়েছে। মেক the effort, কারণ ওনার একটা এফোর্ট রয়েছে আপনার দিকে, এফোর্ট মানে উনি একটা অ্যাকশন নিতে চান, এজন্যই কিন্তু এখানে নাইন অফ ওয়ান্সের এনার্জিটা এসেছিলো, যেটাকে অ্যাকশন ওরিয়েন্টেশনের কার্ড বলা হয়, ঠিক আছে? ফ্লার্টেশিয়াস এনার্জি তো রয়েছে ওনার আপনার সঙ্গে, ঠিক আছে? এখানে যে নাইট অফ ওয়ান্সের এনার্জি রয়েছিল। লাস্টের যে কার্ডটা সেটা ভালো করেছে, যেমন ফরগিভিং অ্যান্ড লার্নিং, কারণ উনি যাই কষ্ট দিয়ে থাকুক না কেন, যাই মিসবিহেভিয়ার করে থাকুক না কেন আপনার সঙ্গে, আপনি ফরগিভ করুন। আপনি যদি ওনাকে ফরগিভ না করতে পারেন তাহলে সম্পর্কটা তো ফরওয়ার্ড মুভমেন্টই হবে না। ইভেন যারা চাইছেন যে আমি নতুন লাভ চাইবো, নতুন লাভ তখনই আপনার লাইফে আসবে যখন আপনি পুরাতন লাভকে পুরোপুরি ফরগিভ করবেন, ঠিক আছে? দেন আপনার লাইফে নতুন কোনো এনার্জি আসবে, না হলে নতুন এনার্জি আসলেও ওই বারবার পুরাতন এনার্জির সঙ্গে যে আপনি সার্কেলে ডিল করেছেন, নতুন এনার্জির সঙ্গে ওই সেম সার্কেলে আপনার লাইফে কিন্তু রিপিটেশন হবে, ঠিক আছে? কারণ আপনার ব্রেন অলরেডি জেনে গেছে যে পুরাতন লাভের সঙ্গে আপনার এই জিনিসগুলো হয়েছে। নতুন যে লাভ আসবে তখন কি করতে হবে আপনাকে, ওই পুরাতন এনার্জিটাকে পুরোপুরি আপনার মাইন্ড থেকে ক্লিয়ারেন্স করতে হবে, ঠিক আছে? আর এটা করবেন কি করে, জাস্ট হোপোনোপোনো করবেন, ওকে? যাই হোক, আমি রিডিং এখানে শেষ করলাম। রিডিং ছিল আপনার পার্সনের Current feelings, ওনার অ্যাকশন কি হতে পারে, সম্পর্কের আউটকাম, মানে ওই অ্যাকশনটাই বলে দিলাম আমি। কমিউনিকেশন আসার মানে চান্স রয়েছে অনেকের ক্ষেত্রে, মানে সম্পর্ক গ্রাউন্ডিং হয়ে যাওয়ারও চান্স রয়েছে। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে ডিসক্রিপশন বক্সে যাবেন, ফোন নাম্বার দেওয়া রয়েছে। আর বন্ধুরা, আপনারা অনেকেই না মেসেজ করে ডেট অফ বার্থ দিয়ে দেন। আরে আপনি ডেট অফ বার্থ আমার লাগবে না, জাস্ট হচ্ছে গিয়ে আপনি আমার সাথে ফোনে থাকবেন তাহলেই হবে, ঠিক আছে? ওকে, সবাই খুব ভালো থাকবেন, কালকের জন্য ওয়েট করবেন। আর যারা এখনও পিকে পাইল রিডিং আপনারা দেখেননি সেপ্টেম্বর মাসটা কেমন যায়, প্লিজ গিয়ে দেখবেন। শুধুমাত্র একটা পার্সনের জন্য ডিপেন্ড করে থাকবেন না, ঠিক আছে? শুধুমাত্র কারেন্ট ফিলিংসের জন্য ট্যারো রিডিংটা দেখবেন না। ট্যারো শুধুমাত্র লাভের জন্য না, আপনার হোল লাইফ যেন ঠিক হয় সেটারই মানে আপনাকে প্রেডিকশন দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? আজকের মতন আসছি। Thank you universe and thank you God.